নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আজকের যে বিষয়টা তোমরা আমার থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, আমি একদম সেরকম কিছু বলবো না, শুধু একটা কথাই বলবো, পিএসসির কিন্তু এবার চোখটা খোলা দরকার। পিএসসির কিন্তু এবার চোখটা খোলা দরকার। যেসব পড়ুয়া দীর্ঘদিন ধরে 3 বছর, 4 বছর, 5 বছর ধরে প্রিপারেশান নিচ্ছে, একটা পরীক্ষার জন্য তারা হাঁপিত্তেস করে বসে থাকে, তাদের কি হবে? তাদের কি হবে? এটা কিন্তু পিএসসির বোঝা দরকার। আন্দোলন থেকে যেটা বোঝা গেল যে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু স্টুডেন্টদেরকে সমস্ত কিছু দায় দায়িত্ব দিয়ে দেওয়া হলো। কেন? পিএসসির নিজস্ব দায়িত্ব নেই যে কেন এটা হয়েছে? তথ্য প্রমাণ হোয়াটসঅ্যাপ, ফেসবুক, বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, তার প্রমাণ চোখের সামনে আছে, তারা দায়িত্ব নিয়ে এটা করুক। যাই হোক, শুধু এটুকুই আজকের আমার বিষয় যে আগামী দিনে এই যে ক্লার্কশিপ, মিসলেনিয়াস এবং পিআরবি রিক্রুটমেন্ট বোর্ডের পুলিশ পরীক্ষা এবং আমাদের পিএসসি জুনিয়র ইঞ্জিনিয়ারের রেজাল্ট, এগুলো যাতে খুব তাড়াতাড়ি বের করা যায় সেটা কিন্তু পিএসসিরও ভাবা উচিত। তো my dear student, আমার সেরকম কিছু বলার আজকে নেই, শুধু এটুকুই বলবো যে যদি এরকম চলতে থাকে তাহলে পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে। তো আমাদের সবাইকে সমবেত হয়ে একসাথে হয়ে এর বিরুদ্ধে মোকাবিলা করতে হবে। ঠিক।